আসসালামু আলাইকুম। স্বাস্থ্য অধিদপ্তরের আওতাধীন সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী অষ্টম, জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটার ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক দিয়ে দেবেন। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তার আগে আমি দুটো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো বর্তমানে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমএডিসি নৌ দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। এখানে কিন্তু এসএসসি যারা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন কিংবা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন ফি মাত্র দুশো টাকা। যারা এখনও আবেদন করেন নাই দ্রুত গতিতে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ হওয়ার যে সুযোগ সেটা কেউ হাতছাড়া করবেন না। আবেদনের বয়স কিন্তু দেওয়া আছে সতেরো থেকে বিশ বছর হচ্ছে নাবিকের জন্য, আর এমওডিসি নৌয়ের জন্য হচ্ছে সতেরো থেকে বাইশ বছর। যাদের এখানে শিক্ষাগত যোগ্যতা সহ আপনার বয়স মিলে তারা অবশ্যই আবেদন করবেন। এর পাশাপাশি কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একশো তিনতম সিপাহী জিডি পুরুষের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা আবেদন করতে পারবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ আছে। আর এখানে দশ সেপ্টেম্বর আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। এখানে যে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে একশো টাকা। দেখতে পাচ্ছেন একশো টাকা। যাদের শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা ওজন মিলবে তারা অবশ্যই এগুলোতে আবেদন করবেন। চাকরির সুযোগ কিন্তু কখনোই হাতছাড়া করবেন না। তো আমরা মূল টপিকে ফেরত আসি, ঠিক আছে। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে এসএসসি পাস করতে হবে। হ্যাঁ, এরপর ড্রাইভার নেওয়া হবে একজন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে জেএসসি পাস হতে হবে এবং আপনার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর স্বাস্থ্য সহকারী পদটা আপনারা দেখতে পাচ্ছেন, সপ্তাশি জন লোক নিয়োগ করা হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এইচএসসি পাস করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুইজন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার টাইপে আপনার বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হয় পাঁচজন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এরপর কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, এখানে পনেরো গ্রেডে বেতন দেওয়া হবে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাস করতে হবে। পরিসংখ্যানবিদ নেওয়া হবে চারজন, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি এই তিনটা যে কোনো একটা বিষয় নিয়ে স্নাতক বা সমমানের অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এখানে কিন্তু আবেদন দেখতে পাচ্ছেন পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে শুরু হবে, যা কিনা চলবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। আবেদন করতে আপনার খরচ হবে এক নং হাজার ছয় নং পদের জন্য দুশত টাকা এবং এখানে সাত নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা। আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে যে নিয়মটা দেওয়া আছে এই নিয়ম অনুসরণ করে আপনাকে জমা দিতে হবে। আর এখানে আবেদন যারা করতে পারবেন সেটা হচ্ছে শুধুমাত্র গাইবান্ধা জেলার যারা প্রার্থী থাকবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বাকি যে জেলাগুলো আস্তে আস্তে কিন্তু এই সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আস্তে আস্তে প্রকাশিত হবে। তখন প্রকাশিত হলে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।